বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের মধ্য দিয়ে প্রবাহিত এই নদীর নাম matamuhuri, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে এই অঞ্চলের মানুষের জীবনকে আপন ছন্দে গড়ে তুলেছে। এই নদীর তীরে গড়ে উঠেছে চকরিয়া, lama, alikadam উপজেলা শহর। স্ফটিক স্বচ্ছ জল আর প্রাণবন্ত বাস্তুতন্ত্রের জন্য পরিচিত এই অপরূপ সুন্দর matamuhuri nodi কেবল একটি নদী নয়, বরং এটি পাহাড়ি সম্প্রদায়ের মানুষের জন্য জীবিকা, সংস্কৃতি এবং পরিচয়ের উৎস। আজ আমরা নৌকা নিয়ে এই নদীতে ঘুরব, যাব sada pahar পর্যন্ত। alikadam আবাসিক থেকে আমরা রওনা হয়েছি lama বাজারঘাটের উদ্দেশ্যে। সেখান থেকেই মূলত আমরা নৌকা ঠিক করব। চকরিয়া থেকেও সরাসরি lama বাজারঘাট যাওয়া যায়। ঘাটে অনেকগুলো নৌকা বাঁধা আছে, আর এখান থেকেই আমাদের নৌকা ঠিক করতে হবে। অন্য আরেকটি গ্রুপের সাথে যোগ দিয়ে মোট 11 জনের জন্য 1200 টাকায় নৌকা ঠিক করা হলো। সাদা পাহাড়ে সময় কাটিয়ে এখানে ঘুরে আসতে সময় লাগবে 3 ঘন্টার মতো। গতকাল পাহাড়ের উপরে সব কিছু ধূসর আর প্রাণহীন লাগলেও এখানে যেন চারপাশ বেশ সবুজে আচ্ছাদিত, সজীবতায় পরিপূর্ণ। তার একটি বড় কারণ হলো নদীর ধার ঘেঁষে ধানের চারা লাগানো হয়েছে, যেটি নদীর সৌন্দর্যকে নতুন মাত্রা দিয়েছে। দুই পাহাড়ের মাঝ দিয়ে বয়ে চলেছে আমাদের matamuhuri nodi। ডান পাশে দাঁড়িয়ে আছে সুখ পাহাড় আর বামে দুঃখ পাহাড়, দুই বিপরীত অনুভূতির প্রতিচ্ছবি। অবশ্য এই নামের পেছনে লুকিয়ে আছে নানা রকম আধ্যাত্মিক কাহিনী। বিশ্বাস করা কঠিন এই নদীপথটা lama পৌরসভার এত কাছে, অথচ মনে হচ্ছে টাইম ট্রাভেল করে কয়েকশো বছর পেছনে ফিরে গিয়েছি। সব কিছু এতটাই প্রাকৃতিক, এতটাই বন্য যেন গহীন কোনো পাহাড়ের গভীরে হারিয়ে গিয়েছি। কেউ বলে bandarban এর লামার মাহিবার পর্বত থেকে উৎপত্তি হয়েছে matamuhuri নদীর। আবার কারো মতে যেখান থেকে দোছরি খালের শুরু সেটি হবে এই নদীর প্রকৃত উৎসমুখ। তবে জনশ্রুতি অনুযায়ী matamuhuri নদীর নির্দিষ্ট কোনো একক উৎস নেই, বরং এটি গঠিত হয়েছে পাহাড়ি নানা ঝর্ণা ও ছোট ছোট খাল মিলিয়ে। ধীরে ধীরে রূপ নিয়েছে একটি পূর্ণাঙ্গ নদীতে। এই নদী alikadam, lama, চকরিয়া ও পেকুয়া হয়ে মিশেছে বঙ্গোপসাগরে। আর এই নদীর তীরকে ঘিরে এই অঞ্চলে গড়ে ওঠে প্রাচীন সমাজ সভ্যতা। একটা সময় lama আলীকদমের সঙ্গে চকরিয়ার একমাত্র যোগাযোগ মাধ্যম ছিল এই matamuhuri নদীপথ।
কয়েক বছর আগেও এই স্থানগুলো ছিল অনেকের জন্য অচেনা। তবে যখন bandarban এর রুমা ও থানচি রুটগুলো বন্ধ হয়ে গেল, তখন এই স্থানগুলোই বেশ জনপ্রিয় হয়ে উঠল। এখন নদীর তীরকে ঘিরে গড়ে উঠেছে অসংখ্য রিসোর্ট। নদীর দুই ধারে বেশ ব্যাপকভাবে তামাক চাষাবাদ করা হচ্ছে, যেটা আমরা আলীকদমেও দেখেছি, এখানেও দেখছি। দেখতে চমৎকার লাগলেও এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক গভীর পরিবেশগত সংকট। অর্থনৈতিকভাবে তামাক চাষ লাভজনক হলেও দীর্ঘমেয়াদে এটি মোটেও টেকসই নয়। চাষাবাদের জন্য প্রচুর রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার করা হয়, যা ধীরে ধীরে মাটির উর্বরতা নষ্ট করে। এই তো আমাদের সেই কাঙ্ক্ষিত সাদা পাহাড়। এখানে আসতে প্রায় 40 মিনিট সময় লাগলো। এই পাহাড়ের সাদা হওয়ার মূল কারণ এর ভূতাত্ত্বিক গঠন। এটি খুব সম্ভবত চুনাপাথর বা কোয়ার্টজাইটের মতো হালকা বর্ণের শিলা দিয়ে গঠিত, যা স্বাভাবিকভাবেই সাদা বা ধূসর রঙের হয়। দীর্ঘ সময় ধরে বায়ু, পানি ও আবহাওয়ার পরিবর্তনের কারণে পাথরের উপরের স্তর ক্ষয়প্রাপ্ত হয়ে এর উজ্জ্বল রং ফুটে ওঠে। মেরিন ড্রাইভ থেকে টেকনাফ যেতেও এমন পাহাড়ের দেখা মেলে। গোসল করার জন্য নৌকা সাদা পাহাড়ের বিপরীত পাশে ভিড়ায়।
এখন শীতকাল হলেও নদীর পানি অনেক গভীর আর দুই পায়ের দূরত্বও বেশ। ভালো সাঁতার না জানলে সাঁতরিয়ে ওপাশে না যাওয়ার চেষ্টা করাই উত্তম। বন্য এই matamuhuri নদীতে ডুব দিয়ে গোসল করার আনন্দের সাথে অন্য কোনো কিছুর তুলনা হয় না। এটি ছিল এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। এই দিক দিয়ে নদীটি চকরিয়ার দিকে চলে গেছে। আগে থেকে পরিকল্পনা থাকলে সরাসরি নদীপথে চকরিয়া পর্যন্ত যাওয়া যেত। এবার আমাদের ফিরে যাওয়ার পালা। পেছনে রেখে যাচ্ছি মাতামুহুরীর স্বচ্ছ নীল জল, তারুণ্যের হাসি আর অফুরন্ত স্মৃতি।
নেট আছে মোবাইলে?
matamuhuri নদীর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে bandarban এর এই অঞ্চলের মানুষের জীবন। এই অঞ্চলের মানুষের জীবিকা, সংস্কৃতি ও দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ এই নদী, যা কৃষিকাজ, মাছ ধরা ও পরিবহনের উপর গভীর প্রভাব ফেলে। আজ মাতামুহুরীর গল্প এই পর্যন্তই। সময় পেলে নদীর তীরের সেই সব গ্রাম ও বাড়িঘরগুলো ঘুরে দেখা যেত, আর স্থানীয় মানুষের জীবনযাপনও আরও কাছ থেকে অনুভব করা যেত। হয়তো অতি শীঘ্রই আবারও ফিরে আসবো এখানে।